হরে কৃষ্ণ। আশা রাখা এবং ক্রমাগত প্রচেষ্টার দ্বারা জাগতিক যে কোনো দুর্দশা থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞ এবং আন্তরিক হলে আমাদের চেষ্টার ফল অবশ্যই মিলবে। এই রকম নীতি শিক্ষামূলক একটি গল্প এখন আপনাদের শোনাব। গল্প হলেও সত্য, এই গ্রন্থ থেকে গল্পটি পাঠ করছি। চেষ্টার ফল। একটি বনে অনেক ব্যাঙ ছিল। তারা থপ থপ করে লাফিয়ে বেরিয়ে নানাবিধ পোকামাকড় ইত্যাদি খেয়ে বেশ সুখেই ছিল। কিন্তু একদিন ঘটল এক দুর্ঘটনা। কয়েকটি বন্ধু ব্যাঙ যখন একসাথে হয়ে মজা করে বনে ঘুরে বেড়াচ্ছিল, তখন হঠাৎই দুটি ব্যাঙ অসতর্কভাবে একটি গর্তে পড়ে গেল। ছোটোখাটো গর্ত হলে চিন্তার কিছু ছিল না, কেননা ব্যাঙেরা তো ভালোই লাফ দিতে জানে, ওই লাফ দিয়েই তারা বেরিয়ে আসতে পারত। কিন্তু যে গর্তে ব্যাঙ দুটি পড়ে গিয়েছিল, সেই গর্তটি লাফ দিয়ে উঠে আসার পক্ষে একটু গভীরই ছিল। যাই হোক, ব্যাঙ দুটি গর্তে পড়ে যাওয়ায় খবরটা বনের ব্যাঙ সমাজে ছড়িয়ে পড়ল। অনেক ব্যাঙ গর্তের কাছে জড়ো হলো। তারা চিন্তা করতে লাগলো কি করে তাদের সঙ্গী ব্যাঙ দুটিকে গর্ত থেকে উদ্ধার করা যায়। বিশেষজ্ঞ ব্যাঙেরা অনেকেই গর্তের মধ্যে উকি দিয়ে দেখছিল গর্তটা কতটা গভীর, দুটি ব্যাঙ সেখানে কি করছে ইত্যাদি। কিন্তু সকলে মিলে তারা দেখল যে গর্তটি ব্যাঙেদের পক্ষে এতই গভীর যে ওই গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটিকে উদ্ধার করার ব্যাপারে কিছুই করার নেই। অন্তত ব্যাঙেদের বুদ্ধিতে তা কুলোচ্ছে না। কিন্তু গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটি সেই গর্ত থেকে উদ্ধার পাওয়ার জন্য ছটফট করছিল। তারা আকুল আশায় ছিল যে জ্যেষ্ঠ ব্যাঙেরা, ব্যাঙেদের নেতা নেত্রীরা নিশ্চয়ই কিছু উপায় বাতলাবে যাতে তারা গর্ত থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু কেউই তাদের কিছু বলছিল না। গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটি কেবল দেখছিল উপরে গর্তের মুখে মাঝে মাঝে কিছু ব্যাঙ, অর্থাৎ তাদের বন্ধুবান্ধব ও জ্যেষ্ঠ ব্যাঙেরা মুখ বাড়িয়ে এসে কেবল তাদের দেখে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। আসলে উপরের ব্যাঙেরা পরস্পর কী আলোচনা করছে গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটি সেসব শুনতে পারেনি। উপরের ব্যাঙেরা অবশেষে আলোচনা করে ঠিক করলো যে গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটিকে উদ্ধার করার আর কোনো আশা নেই, এবং তারা এও ঠিক করলো যে গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটিকে এখন জানিয়ে দেওয়া দরকার যে তাদেরকে তারা কোনোভাবেই সাহায্য করতে পারছে না, তাই তাদের দুজনকে গর্তেই পড়ে থাকতে হবে। উল্টে কোনো কোনো ব্যাঙ গর্তে মুখ বাড়িয়ে বলে গেল যে তারা কেন অসতর্কভাবে পথ চলেছে, তাই তাদেরই সেটা দোষ এবং তাদের সেই কর্মফল তাদেরই ভোগ করতে হবে। আবার কোনো কোনো ব্যাঙ গর্তে মুখ বাড়িয়ে আহা আহা করে সহানুভূতি জানিয়ে চলে গেল। কেউ কেউ এসে বলল, দেখো, তোমাদের ভাগ্যকে তোমরা মেনে নাও আর শান্তিতে মৃত্যুবরণ করো। স্বগোত্রীয় ব্যাঙেদের কাছ থেকে এই ধরনের কথা শুনে গর্তে পড়ে যাওয়া ব্যাঙ দুটি অত্যন্ত বিমর্ষ হয়ে পড়ল। তারা ভাবতে লাগলো, এখন কি করা যায়? বাইরে থেকে কোনো সাহায্য পাওয়ার আশা নেই, যা করার নিজেদেরই করতে হবে, আর না হলে এই গর্তের মধ্যেই থেকে গিয়ে পচে মরতে হবে, অথবা কোনো সময় কোনো সাপ এসে হয়তো তাদের গিলে খাবে। দৌড়ে পালিয়ে বা আত্মরক্ষা করার তাদের আর কোনো উপায় থাকবে না। অতএব যে করেই হোক এই গর্ত থেকে বের হবার চেষ্টা করতে হবে। কিন্তু উপায় কি? লাফ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় জানা নেই। যদিও তারা এর আগে লাফ দিয়ে গর্ত থেকে বার হবার চেষ্টা করেছে, কিন্তু তাদের লাফ দিয়ে বার হবার পক্ষে গর্তটি এতই গভীর ছিল যে তাদের লাফানো সেখানে নিষ্ফল ছিল। কিন্তু তবুও তারা দুজনে বারবার লাফ দিয়ে গর্ত থেকে বের হবার চেষ্টা করতে লাগলো। দুটি ব্যাঙ পরস্পরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে পরামর্শ করল। প্রথম ব্যাঙটি বলল, দেখ ভাই, আমাদের অবশ্যই আরও জোরে লাফ দিতে হবে, এটা চালিয়ে যেতে হবে যতক্ষণ পারা যায়। দ্বিতীয় ব্যাঙটি বলল, কিন্তু ইতিমধ্যেই আমরা অনেক লাফিয়েছি, আর বোধহয় আমরা এই গর্ত থেকে বের হতে পারবো না। দ্বিতীয় ব্যাঙের গলায় হতাশার সুর। প্রথম ব্যাঙ দ্বিতীয় ব্যাঙকে উৎসাহ দিয়ে বলল, দেখ ভাই, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, তাই বাঁচবার চেষ্টা তো করতেই হবে। আর একবার যদি গর্ত থেকে বের হতে পারি তাহলে তো আমাদেরই লাভ, তখন আমরা বুক ফুলিয়ে ব্যাঙ সমাজে ঘুরতে পারবো, কেননা লাফ দেওয়াতেই আমাদের ব্যাঙেদের সম্মান। কিন্তু ব্যাঙ ভাই, আমি যে আর লাফ দিতে পারছি না, আমার শরীর অবসন্ন হয়ে আসছে, এখানেই আমাদের মৃত্যুকে বরণ করতে হবে, আমার তাই কেমন ভয় ভয়ও করছে। দ্বিতীয় ব্যাঙ বলে। হতাশায় দ্বিতীয় ব্যাঙ ক্রমশ দুর্বল হয়ে পড়ে, সে আর বেশি লাফাতে পারে না। কিন্তু প্রথম ব্যাঙের মনের ধ্যান হলো কি করে এই গর্ত থেকে বের হওয়া যাবে সেই চেষ্টা করা, কত জোরে লাফ দিলে মুক্তি পাওয়া যাবে সেই লক্ষ্যে চেষ্টা চালিয়ে যাওয়া। এইভাবে সে অন্য কোনো কথা চিন্তা না করে ক্রমাগত জোরে আরও জোরে লাফ দিতে থাকে। এইভাবে লাফ দিতে দিতে হঠাৎই এক সময় সে এত জোরে একটা লাফ দিতে সক্ষম হয় যে সেই লাফের ফলে গর্ত থেকে বেরিয়ে পড়ে। সেই ব্যাঙকে গর্ত থেকে বেরিয়ে আসতে দেখে অন্যান্য ব্যাঙরা যারা ধরেই নিয়েছিল যে সে আর বের হতে পারবে না, তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হলো। তাকে ঘিরে ধরে সকলে নানান প্রশ্ন করতে লাগলো, তুমি কি করে বেরিয়ে এলে? এ তো অলৌকিক! আমরা তো তোমার বেরিয়ে আসা অসম্ভব জানিয়ে দিয়েছিলাম, তবু কেন তুমি লাফ দেওয়া চালিয়ে গিয়েছিলে? ইত্যাদি ইত্যাদি। উত্তরে সেই ব্যাঙ বলেছিল, আমি শুধু চিন্তা করেছিলাম যে যতক্ষণ বেঁচে আছি, যতক্ষণ দেহে শক্তি আছে, ততক্ষণ আমাকে মুক্ত হওয়ার চেষ্টা চালিয়ে যেতেই হবে, চেষ্টার ফল যাই হোক না কেন। আর আমি শুধু সেটাই করেছিলাম। তখন অন্যান্য ব্যাঙেরা তাকে নিয়ে আনন্দ করতে লাগলো। অন্যদিকে দ্বিতীয় ব্যাঙটি কোনো চেষ্টা না করার ফলে, শুধু মনের দুঃখ নিয়ে গর্তে থাকার ফলে গর্তেই তার মৃত্যু হলো। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের এই জন্ম, এই জড়জাগতিক জীবনটিও গর্তে পড়ে যাওয়া ব্যাঙের মতো। কিন্তু হতাশ না হয়ে বা বিভ্রান্ত না হয়ে এই জড়জাগতিক গর্ত থেকে আমাদের সর্বদা মুক্ত হওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হই এবং ঐকান্তিক হই, তাহলে আমাদের চেষ্টার ফল ফলবেই এবং আমাদের জীবনের উদ্দেশ্যটিও সার্থক হবে।